দিয়েছি। So guys like seriously weekly ভাই দুইটা উইকলি ইতিমধ্যে নব্বই টাকার উইকলি দিয়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি কিন্তু গাইজ অর্ডার দি অর্ডার অর্ডার কিন্তু একটা দিয়ে দিয়েছি গাইজ। আমি কিন্তু গাইজ অর্ডার একটা দিয়ে দিয়েছি, এখনো আছে গাইজ, এখনো আছে। ও গাইজ এখনো আছে গাইজ, এখনো আছে। নব্বই টাকার উইকলি স্টকে আছে ভাই, নব্বই টাকার উইকলি ভাই, তোমরা দেখো নব্বই টাকার উইকলি দিতেছে। সো গাইজ তোমরা এখানে দেখতাছো এখন কিন্তু উইকলি ভাই নব্বই টাকার উইকলি স্টকে আছে ভাই, নব্বই টাকার উইকলি স্টকে। গাইজ তোমরা জাস্ট মিষ্টি বক্সের অফারে ক্লিক করবা, তারপরে তোমরা দেখতে পাচ্ছ নব্বই টাকার উইকলি গাইজ, নব্বই টাকায় উইকলি। যাও বাজার ডায়মন্ড টপ আপ ওয়েবসাইট থেকে তোমরা নব্বই টাকার উইকলি নিতে পারবা। সো গাইজ আমি যদিও দুইটা নিচে, আমার আর দরকার নেই ভাই, আমার আর দরকার নাই। এটা কিছুক্ষণ পর পর আসতে আবার কিছুক্ষণ পর পরে স্টক আউট হয়ে যাচ্ছে ভাই। মানে মজার বিষয় হচ্ছে প্রতিদিন যে টাকা প্রফিট করবে প্রফিটের টাকায় তোমাদেরকে গিফট করবে। সো গাইজ ঈদ উপলক্ষে যাও বাজার সবচাইতে বেশি বড় গিভওয়ে এবং কম দামে বেশি ডায়মন্ড সেল করে থাকবে, যে আপডেটটা আমি পাইছি। এদেরও সেম টার্গেট, যেই টাকা প্রতিদিন প্রফিট করবে সেই টাকা কিন্তু আমার অডিয়েন্সকে গিফট করে দিবে। তোমরা ইতিমধ্যে এর আগে অনেক ভিডিওগুলোতে কিন্তু দেখছো। আর এখন ফাইনালি মজার যে বিষয়টা সেটা হচ্ছে যাও বাজারে যারা অ্যাকাউন্ট ওপেন করতেছে তোমাদের মধ্যে প্রতিদিন পঞ্চাশ জনকে পঁচিশ ডায়মন্ড করে টোটাল ফ্রিতে দেবে, আর তাও আবার সেটা আমার মাধ্যমে। তোমাদের আমি একটু জিনিস দেখাই, তোমরা দেখো, তোমরা সাইটটা যদি ওপেন করো, সাইট ওপেন করলে তোমরা দেখতে পাচ্ছ সালমান ইসলাম, একটা দুইটা তিনটা সাইটটা। এই সাইটটা অর্ডার কিন্তু গাইজ আমি আমার অ্যাকাউন্ট থেকে তোমাদের মধ্য থেকে ভাই ব্রাদারকে গিফট করেছি। তোমরা একটু ধৈর্য ধরে অপেক্ষা করবা, আমি আরো অনেক ভাই ব্রাদারকে গিফট করবো। তাছাড়াও গাইজ যারা অ্যাকাউন্ট ওপেন করতেছে এদের মধ্য থেকেও ভাই ব্রাদারকে কিন্তু গাইজ পঁচিশ ডায়মন্ড করে ফ্রিতে যাও বাজার গিভওয়ে করতেছে। যাও বাজারের লিঙ্ক আমাদের এই ভিডিওর কমেন্টে দেওয়া আছে এবং কমেন্টের পিন পোস্টে দেওয়া আছে, ডিসক্রিপশনেও দেওয়া আছে। জাস্ট অ্যাকাউন্ট ওপেন করে নাও। আর সবচাইতে মজার একটা বিষয় হচ্ছে গাইজ, তোমরা যাও বাজারে আসবা, আসার পরে এদের টেলিগ্রাম গ্রুপে তোমরা অবশ্যই জয়েন হবা, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ সকল অফার জানার জন্য টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে হবে। জাস্ট টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়েও প্রতিটা অফার তোমরা জানতে পারবা। যে কোনো সমস্যা হলে গাইজ তোমরা এদের কাস্টমার সাপোর্টে যোগাযোগ করতে পারবা একদম ইজিলি। তাছাড়া গাইজ আমি তোমাদের বলে দিই, সেটা হচ্ছে অফারে মিষ্টি বক্স। অফারে মিষ্টি বক্সে যদি ক্লিক করো গাইজ, তোমরা মিষ্টি বক্স নব্বই টাকার মিষ্টি বক্স পাইতেছো। নব্বই টাকার মিষ্টি বক্স কিনলে গাইজ মিষ্টি বক্সের মধ্যে হয়তো বা উইকলি পাইতেছো, নাহলে একশো পনেরো এমন সর্বনিম্ন তো দিতাছেই, ওকে। আর দ্বিতীয় অবস্থায় পাঁচটা যে মিষ্টি বক্স চারশো পঞ্চাশ টাকা যদি তুমি এই পাঁচটা মিষ্টি বক্স একত্রিত কেনো, এমনও হইতে পারে তোমার কপালে যদি থাকে পাঁচটা উইকলি তুমি পাইতে পারো ভাই, পাইতে পারো। না হইলে চারশো পঞ্চাশ টাকায় যে ডায়মন্ড হয় সে ডায়মন্ড তুমি পাবা। আর এই দশটা মিষ্টি বক্স কিনলে, একবার দশটা মিষ্টি বক্স কিনলে তোমাদের একটু সুবিধা আছে, এখানে তোমরা সিরিয়াসলি উইকলিও পাবা এবং মান্থলিও পাওয়ার চান্স তোমাদের আছে। এমন হইতে পারে একটা মান্থলি পাইতেছো, একটা উইকলি পাইতেছো, অথবা দশটা উইকলি পাইতেছো অথবা পাঁচটা উইকলি পাইতেছো এবং ডায়মন্ড পাইতেছো, এরকম কিছু একটা হবে গাইস, এরকম কিছু একটা হবে। এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে গাইস, এখানে তোমরা দেখতে পাচ্ছ নব্বই টাকার উইকলি। এই নব্বই টাকার উইকলিটা কিন্তু গাইস যে কোনো মুহূর্তেই যে কোনো মুহূর্তেই স্টকে দিয়ে দিতে পারে। আমরা নব্বই টাকার উইকলিটা আমরা কিনবো, তাও আবার আমরা আমাদের অ্যাকাউন্টে নেওয়ার চেষ্টা করবো। ওকে, যে কোনো মুহূর্তে এটা কিন্তু গাইস এই যে যাও বাজারের যে ডায়মন্ড টপ ওয়েবসাইট, এদের যে অ্যাডমিন অ্যাডমিন থেকে কিন্তু যে কোনো মুহূর্তে এই এই উইকলিটা দিয়ে দিচ্ছে। এই উইকলিটা তোমরা যে কোনো মুহূর্তে নিতে পারবা, এই উইকলিটা তোমরা যে কোনো মুহূর্তে নিতে পারবা, যে কোনো মুহূর্তে কিন্তু গাইস এটা স্টকে দিয়ে দিতে পারে। যদিও এদের যে টেলিগ্রাম গ্রুপ, টেলিগ্রাম গ্রুপে একটা আপডেট আছে, যে কোনো মুহূর্তে দিয়ে দেবে। সো গাইস আমি একটু রিলোড মেরে চেষ্টা করি, যদি নব্বই টাকার উইকলিটা গাইস স্টকে দিয়ে দেয়, জাস্ট একটা অর্ডার দিয়ে দিই ভাই। আর যেহেতু নব্বই টাকায় দিতেছে, হয়তো বা একটা না তিরিশটা করে হয়তো বা প্রতি ঘন্টায় দিবে, এরকম একটা কথা আছে। কারণ যে টাকা প্রফিট হবে প্রফিটের টাকা দিয়ে তো তোমাদের দেবে, বেশি বেশি প্রফিট হবে বেশি বেশি দেবে ভাই। আমার কি, আমার কিচ্ছু না, আমার ভাই বিরাদা নেবে, হিসাব শেষ। ইতিমধ্যে নব্বই টাকার উইকলি দিয়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি কিন্তু গাইস অর্ডার দিয়ে অর্ডার অর্ডার কিন্তু একটা দিয়ে দিয়েছি গাইস। আমি কিন্তু গাইস অর্ডার একটা দিয়ে দিয়েছি, এখনো আছে গাইস, এখনো আছে। ও গাইস এখনো আছে গাইস, এখনো আছে। নব্বই টাকার উইকলি স্টকে আছে ভাই, নব্বই টাকার উইকলি ভাই। তোমরা দেখো নব্বই টাকার উইকলি দিতেছে। আরে ভাই তোমরা এক এক জাক ভাই ব্রাদার বলবা যে নব্বই টাকার উইকলি দিতেছে না। আরে ভাই আমি নিজে কিনছি নব্বই টাকার উইকলি ভাই, আমি নিজে কিনছি। মানে কি বলবো ভাই, এগুলো তোমাদের বিশ্বাস করতে হবে, বিশ্বাস করা ছাড়া কিছু নাই। দোষ না ভাই, অপেক্ষা করা কি দোষ? অপেক্ষা করা দোষ না। যে সাইট যখন যেভাবে গিভওয়ে দেবে তখন সেভাবে আমরা গিভওয়েতে পার্টিসিপেট করব। সমস্যা কি? কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই। যখন যে সাইট যেভাবে গিভওয়ে দেবে আমরা তখন সেভাবে গিভওয়ে নিয়ে নেবো ভাই। গাইজ অর্ডার কিন্তু সবই কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? মেবি অর্ডার সবই কমপ্লিট হয়ে যাবে। আমি দুইটা অর্ডার দিয়েছি, দুইটা অর্ডার দিয়েছি। So guys like seriously weekly ভাই, দুইটা উইকলি তোমাদের ভাইয়ের অ্যাকাউন্টে দুইটা উইকলি। আগে তো অফার দিত গাইজ যে একটাই একটাই পাবে, বাট আমি তো একবারে দুইটা উইকলি পেলাম ভাই। হাই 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 গাইজ, তোমাদের সামনে গাইজ আমি দুইটা উইকলি ক্লেম করলাম। সো গাইজ ইতিমধ্যে আমি দুইটা উইকলি কিন্তু পাই গেলাম ভাই। মানে কি বলবো ভাই, আমি আমি কি বলবো, আমার আমার আসলে কিছু বলার নেই ভাই, আমার আসলে কিছু বলার নেই। যারা যারা যাও বাজারে অ্যাকাউন্ট ওপেন করনি, ইমার্জেন্সি যাও বাজারে অ্যাকাউন্ট ওপেন করো গাইজ। যে কোনো মুহূর্তে আবারও স্টকে দিয়ে দিতে পারে গাইজ, যে কোনো মুহূর্তে আবারও স্টকে দিয়ে দিতে পারে। তোমরা সকলে রেডি হয়ে যাও, তোমরা সকলে রেডি হয়ে যাও। যে সকল বন্ধুরা এখন পর্যন্ত স্ট্রিমে লাইক দাও না, ইমার্জেন্সি লাইক মার দাও, দেরি করবে না। সো গাইজ তোমরা এখানে দেখতাছো এখন কিন্তু উইকলি ভাই নব্বই টাকার উইকলি স্টকে আছে ভাই, নব্বই টাকার উইকলি স্টকে। গাইজ তোমরা জাস্ট মিষ্টি বক্সের অফারে ক্লিক করবা, তারপরে তোমরা দেখতে পাচ্ছ নব্বই টাকার উইকলি। গাইজ নব্বই টাকায় উইকলি যাও বাজার ডায়মন্ড টপ আপ ওয়েবসাইট থেকে তোমরা নব্বই টাকায় উইকলি নিতে পারবা। সো গাইজ আমি যদিও দুইটা নিচে, আমার আর দরকার নেই ভাই, আমার আর দরকার নাই। এটা কিছুক্ষণ পর পর আসতে, আবার কিছুক্ষণ পর পরে স্টক আউট হয়ে যাচ্ছে ভাই। মানে মজার বিষয় হচ্ছে প্রতিদিন যে টাকা প্রফিট করবে প্রফিটের টাকায় তোমাদেরকে গিফট করবে। সো গাইজ এখানে তোমরা দেখতে পাচ্ছ নব্বই টাকায় যখনই উইকলি দিয়েছে আমি কিন্তু একটা কমপ্লিট পেয়েছি, এবং বাকি বাকিগুলা যারা অর্ডার দিয়েছে, বাকি যারা নব্বই টাকার উইকলি তোমরা দেখো পেন্ডিং এ দেখাচ্ছে, এগুলো কিন্তু গাইজ কমপ্লিট হয়ে যাবে এবং এদের অ্যাকাউন্টে উইকলি চলে যাবে। সো গাইজ সুযোগ তোমরা মিস করো না, সুযোগ কাজে লাগাও। সুযোগ যখন যে সাইড দিবে তখন কাজে লাগাবা ভাই, যখন যে যে কোন সাইড দিয়ে সাইডে সুযোগ দেবে সুযোগগুলো তোমরা কাজে লাগাবা ভাই। বাকি যে দুইজন অর্ডার দিয়েছে উইকলি অর্ডার দিয়েছে এদেরও কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং এদেরকে কিন্তু উইকলি দিয়ে দেবে। এটা কিন্তু গাইজ আমার কাছে সত্যি অনেকটা ভালো লাগছে, কারণ যারা যারা অর্ডার দেবে সব প্রমাণ থাকবে ভাই কারা কখন কিভাবে কি অর্ডার দিতেছে ভাই। এটা আমার কাছে অনেকটা ভালো লাগছে। ইভেন গাইজ আমি নিজেও নব্বই টাকার উইকলি কিনেছি, সেটা তোমাদের দেখাইছি গাইজ। অর্ডার দিয়ে একদম ইজিলি গাইজ, জাস্ট অফারে ক্লিক করবে, অফারে ক্লিক করে এখানে যে নব্বই টাকার উইকলি দেখতেছো এখানে রিলোড মারলে অটোমেটিক দিয়ে দেবে ভাই, অটোমেটিক দিয়ে দেবে। এটা স্টকে অনেক দিতেছে। সো গাইজ এখন আমাদের এই যাও বাজার ডায়মন্ড টপ আপ ওয়েবসাইটে তোমরা যারা অ্যাকাউন্ট ওপেন করতেছো তোমাদের মধ্যে প্রতিদিন কিন্তু গাইজ পঞ্চাশ জন পঁচিশ ডায়মন্ড করে গিফট পাবে। সেই গিফটটা আমার মাধ্যমে হইতাছে, আমি আবারও গিফটে চলে যাই। টিম কোড দিতেছি, টিম কোড নাও। যাও বাজার অ্যাকাউন্ট ওপেন করেছো?
হুম ভাই, one zero three.
One zero three
M D Sohan এগারো বাইশ।
M D Sohan. হ্যাঁ
একটা গিফট দেন ভাই, একটা গিফট দেন ভাই, প্লিজ ভাই।
কি গিফট দেবো ভাই, আমি তো গিফট দিতেছি না। তুমি অ্যাকাউন্ট ওপেন করেছো যাও বাজারে, তোমার অর্ডার অলরেডি পড়ে গেছে ভাই আট সেকেন্ড আগে, ঠিক আছে?
ভাই হ্যাঁ ভাই আসছে।
একটু ডায়মন্ড পাইছো?
জি ভাই, আপনি কিন্তু ভাই।
ঠিক আছে, ওকে ভাই, আবার হবে, যাও।